আজ মঙ্গলবার 7ই শ্রাবণ 2024 সালের 23শে জুলাই মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি 108 বার সূর্যের আলো থাকাকালীন জপ করে দিনটি শুরু করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আমি বারবার বলি, IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry অর্থাৎ মেডিকেল লাইন বা আপনাদের খেলাধুলোর জগতে, স্পোর্টসের জগতে অ্যাক্টিভ ইনকাম, নেটওয়ার্কিং, মার্কেটিং সবই কিন্তু মঙ্গলের আন্ডারে পড়ে। আবার রক্তের ব্যাপারটাও কিন্তু মঙ্গল দেখে। High blood pressure, low blood pressure, haemoglobin, cholesterol সবই মঙ্গলের আন্ডারে পড়ছে, অস্থি মজ্জাও। আবার এই মঙ্গলই কিন্তু একজন মহিলার চাটে তার স্বামী। তাহলে বুঝতেই পারছেন মঙ্গলের যে শক্তি এটি কিন্তু কতটা গুরুত্বপূর্ণ। আজ রেড কালারের ড্রেস পরুন, হনুমানজির নাম করুন, অবশ্যই উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.7 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 3, শুভ রং থাকবে হলুদ। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। মানসিক চর্চার জন্য আজ আপনারা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিতে পারেন। কোয়ালিটি টাইম পাস করুন বুক রিডিংয়ের থ্রু দিয়ে। যদি ছাত্রছাত্রী হন, বিদেশে পড়াশুনো করতে চান, আর্থিক সংকট আপনাদেরকে বিরক্ত করতে পারে। অন্যথায় আয় ইনকাম আজ আপনাদের বাড়লেও খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয়ে ঘাটতি পড়তে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করলে যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা আপনারা পেতেই পারেন। আজ যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন অবশ্যই প্রচেষ্টা জারি রাখুন, একদিন না একদিন সফলতা আপনারা হবেনই। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর এগোতে পারবেন না। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু ক্ষতি। অর্থগত ব্যাপারে যতটা সম্ভব মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করা যায় সেই প্রচেষ্টা জারি রাখুন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। আজ আপনার মুখ থেকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে পরিবারের লোকজনরা বিরক্ত হতে পারে। শব্দ চয়নের দিকে একটু খেয়াল রাখুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায়, একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই আবারও বলছি, জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। বাড়ির চারপাশে পরিষ্কার পরিচ্ছন্নতার প্রয়োজনীয়তা আছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।